তো আমি নাস্তাতে কি খাবো সেটা দেখেই তোমরা বুঝতে পেরে গেছো। এই দেখো পান্তা ভাত, তার সাথে এখানে নিয়ে নিয়েছি দেখো শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর নিয়েছি কুমড়ো শাকের ডাঁটা দিয়ে চচ্চড়ি। তো তোমরা ভাবে পান্তা ভাত খাচ্ছি তাতে আবার এত খুশি কেন? আসলে আমি তো কর্ণাটকে থাকি, সবসময় তো পান্তা ভাত খাই না, এক একবার পান্তা ভাতটা খাই আর খুব খুশি হয়ে খাই। দারুণ লাগছে খেতে পান্তা ভাত, সত্যি অনেকদিন পর পান্তা ভাত খাচ্ছি। তো যখন গ্রামে থাকতাম তখন রোজ খেতাম পান্তা ভাত, কিন্তু কর্ণাটকে আসার পরে এখন রোজ তো খেতে পারি না, মাঝে সাঝে এক একবার খাই, আর খাই যে যখন তখন ভীষণ খুশি হয়ে খাই। Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে আটটা। তো আমি আমার ব্লগটা সকাল সাড়ে আটটা থেকে স্টার্ট করলাম। তো যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সকালে সাড়ে আটটা বেজে গেছে, মা আমি ঘুম থেকে অনেক আগে থেকে উঠে সোনামা ফ্রেশ হয়ে পড়তে বসে গেছে। এখন ওর ওঠার টাইম হয়ে গেছে, কারণ আজকে সোমবার স্কুলে যাবে আমার সোনামা। আমিও বাসি কাজ শেষ করে নিয়ে নাস্তাটা মানে বানানোর শেষের মুখে, চলো আজকে কি বানাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আজকে কি বানাবো জানো তো? আজকে সিমাইয়ের উপিট বানাবো। সিমাইটা আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম, এপাশে মশলাটা রেডি করছি আর এপাশে জলটাও ঝরিয়ে নিয়ে চলে এসেছি। এই দেখো মশলাটা রেডি হলেই সিমাইয়ের উপিটটা বানিয়ে নেব ঝটপট করে। টাইম হয়ে গেছে সাড়ে আটটা। সোনামা সাড়ে আটটা বেজে গেছে, তাড়াতাড়ি রেডি হয়ে নাও। নি মানে স্কুলে যাবে না?
যাব যাব যাব।
তাহলে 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 স্কুলে যেতে ভালোবাসা দিয়ে নি বলছো কি? নি মানে না, নি তোমার এটা কি ভাষা? চাইনা ভাষা নি? নি মানে না। তাড়াতাড়ি তাড়াতাড়ি সোনামা, যা পড়াশোনা করেছো উঠে পড়ে রেডি হয়ে নাও। হ্যাঁ, আর তার সাথে সাথে বোতলে জলও ভরে নেবে, ঠিক আছে সোনামা?
ঠিক আছে।
হ্যাঁ। আর এপাশে আদাটা রোদে শুকিয়ে দিয়েছি, এই যে লাস্ট আদাটা যে পরিষ্কার করেছিলাম, আর একটাখানি রোদ দিলে তবে গিয়েই এটা পুরো ভালোভাবে ড্রাই হবে। এই সকালবেলা জানা তো খুব সুন্দর রোদ দেখা যায়, তারপরে না ঠিক নটা দশটার পরে থেকে মেঘলা ওয়েদার, আর তারপরে পরে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে যায়। সেই জন্য ভালোভাবে আদাগুলো রোদ পাচ্ছে না জানা তো। তিনটে জায়গায় চার পাঁচটা রোদ দিতে হচ্ছে, তারপরে গিয়ে ভালোভাবে ড্রাই হচ্ছে। তার সাথে সাথে এপাশে দেখতে পাচ্ছ তো পানিপুরি রোদে শুকিয়ে দিয়েছি। এখন অবশ্য পানিপুরি বানাবো না, ওর বাবা কাজে থেকে এলে তারপরে গিয়েই পানিপুরিটা বানাবো। আর ওর সাথে আমার ভাইও আসবে দুর্গাপুজোতে, দেখা যাক ওরা এলে একসঙ্গে পানিপুরি বানিয়ে খাবো, সেই জন্য রোদে শুকিয়ে রাখছি এখন থেকে। সিমাই রুপিট বানানো হয়ে গেছে, সোনামা ওপাশে রেডিও হয়ে গেছে। সোনামার জন্য প্লেটে অল্প ঠান্ডা করে নেব, রেডি হতে হতে এপাশে সোনামার জন্য ঠান্ডাও হয়ে যাবে প্লেটে।
মা,
এ বাবা, সোনামার কথা বলতে বলতে সোনামা চলে এসেছে কিচেন রুমে। বলো, অল্প নেবে? আচ্ছা ঠিক আছে। দাঁত এখনো ব্যথা আছে তো বাবা? কালকে দুপুরবেলা ওষুধ খেতে ভুলে গেছিলে, এ ওষুধ খেতে ভুলে গেছিলে, সেই জন্য দাঁত ব্যথাটা কমেনি।
এখানে
ওষুধটা মনে করে খেয়ে নেবে, ঠিক আছে?
এখানে
এখনই ওষুধ খেয়ে নেবে, দুপুরবেলা স্কুল থেকে এলে।
মা এখানে ইঞ্জেকশন দিয়েছে।
খেয়ে নেবে। জানি না বাবা, যখন ইঞ্জেকশন দিয়েছিল তো তখন তো তুমি আমার হাত ধরার জন্যই তো এপাশে মাথার কাছে আসতে বললে, ডাক্তার যে সেখানে যে কোথায় দিয়েছে আমি সেইটাই জানি না। এমনি তো যতবার গেছি ততবার তো মাড়িতে তো দেয়। আমার সোনামা নাস্তা করে রেডি হয়ে পড়েছে, তার সাথে সাথে তার ফ্রেন্ড চলে এসেছে, আর বাকি ফ্রেন্ডরা একটু দেরি করবে আসতে, কারণ ওরা নাস্তা করছে। তো নাস্তা করা শেষ হয়ে গেলে একটু মিস কল দেবে, তারপরে আমার সোনামা আর ওর ফ্রেন্ড দুজন মিলে রোডে যাবে। সোনামা স্কুলে যাওয়ার পরে আমিও জল ভরে স্নান করে পুজো করে চলে এসেছি, নাস্তা করিনি, নাস্তা করব। তো আজকে আমি নাস্তা কি করব সেটা তো তোমাদেরকে বলাই হয়নি। সিমাই রুপিট বানিয়েছিলাম, তো সোনামার জন্য অল্প রেখে দিয়েছি, সোনামা খেতে ভীষণ ভালোবাসে, তো সেই জন্য স্কুল থেকে এলে সোনামাকে ভাত দেবো না, সিমাই রুপিট দেবো, ও তো খেয়ে নেবে, সেই জন্য একটু বেশি করে বানিয়েছিলাম। কিন্তু আমি কি খাবো সেটা তো তোমাদের সাথে শেয়ারই করা হয়নি, তো চলো ঝটপট করে তোমাদের সাথে শেয়ার করি আজকে আমি কি খাবো নাস্তাতে। আমি নাস্তাতে কি খাবো সেটা দেখেই তোমরা বুঝতে পেরে গেছো। এই দেখো পান্তা ভাত, তার সাথে এখানে নিয়ে নিয়েছি দেখো শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর নিয়েছি কুমড়ো শাকের ডাঁটা দিয়ে চচ্চড়ি। তো তোমরা ভাবে পান্তা ভাত খাচ্ছি তাতে আবার এত খুশি কেন? আসলে আমি তো কর্ণাটকে থাকি, সবসময় তো পান্তা ভাত খাই না, এক একবার পান্তা ভাতটা খাই আর খুব খুশি হয়ে খাই। তো কালকে রাত্রেবেলা ভাত বেশি হয়েছিল, দিয়ে তাতে জল ঢেলে রেখে দিয়েছিলাম, তাই ভাবলাম সকালবেলা যে পান্তা ভাতের জন্য কিছু একটা তৈরি করব। তারপরে ভাবলাম যে বাড়িতে সবজি আছে আর কুমড়ো শাকের ডাঁটা আছে, তো চচ্চড়ি করলে কেমন হয়, সেই জন্যই ঝটপট করে গিয়ে কুমড়ো শাকের ডাঁটা তুলে নিয়ে চচ্চড়ি বানিয়ে চলে এসেছি খেতে তোমাদের সামনে। হুম, দারুণ লাগছে খেতে পান্তা ভাত, সত্যি অনেকদিন পর পান্তা ভাত খাচ্ছি। তো যখন গ্রামে থাকতাম তখন রোজ খেতাম পান্তা ভাত, কিন্তু কর্ণাটকে আসার পরে এখন রোজ তো খেতে পারি না, মাঝে সাঝে এক একবার খাই, আর খাই যে যখন তখন ভীষণ খুশি হয়ে খাই। দারুণ হয়েছে চচ্চড়ি, আর এই লঙ্কাগুলো না ভীষণ ঝাল, আমি ভয়ে সেই জন্য চচ্চড়িতে মাখাইনি, যতটুকুনি দরকার এরকম কামড়ে খাবো, আর তারপরে আর খেতে পারবো না যখন তখন ছেড়ে দেব। তো আমার মতো কারা পান্তা ভাত খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি ভীষণ ভালোবাসি, শুধু শরীরটা অসুস্থ হয়ে যাবে বলে রোজ রোজ পান্তা ভাতটা খাই না।
সুপার লাগছে সত্যি, গরম গরম চচ্চড়ির সাথে পান্তা ভাত তো দারুণ লাগছে খেতে। নাস্তা করে দুপুরের জন্য ভাত বসিয়ে দিয়েছি, সঙ্গে টমেটো আর আলু ভাতে দিয়েছি। আজকে আর কিছু তরকারি বানাবো না জানো তো, আজকে ইচ্ছেই করছে না তরকারি বানাতে, আজকে আলু মাখা ভাত খেতে ইচ্ছে করছে সেই জন্য কি। আর বিশেষ করে কথা হচ্ছে একা থাকি তো, তো একা খেতে কিংবা একা রান্না করতে কেমন যেন একটা লাগে জানো তো, সেই জন্য আজকে টোটালি মনই করছে না যে আজকে দুপুরবেলা রান্না করতে। এমনি তো চচ্চড়ি আছে, তার মধ্যে টমেটো আর আলু ভাতে দিয়ে দিয়েছি, দুপুরের জন্য হয়ে যাবে আরামসে। তো আর বাকি কোনো কাজ নেই, স্নান করার পরে গিয়ে আমি তো কাপড়গুলো ধুয়ে শুকিয়ে দিবে। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।